আগামী ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ঢাকা যাব। বলেন এই এই মুসলমানদের পক্ষে, এ বলেন এই মুসলমানদের পক্ষে আগামী ছাব্বিশ তারিখ মাজলুম আজকে গাজাবাসীর পক্ষে আপনারা আছেন না নাই? কে কে আছেন হাত তুলে দেখাই দেন ফেরেশতাদের। নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাইরা যে লিফলেট দিয়েছে, আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আমি অদম দাওয়াত দিচ্ছি, হুজুর আছেন তখন তিনিও আপনাদেরকে মুখতাসার দাওয়াত দিবেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা প্রত্যেকে একজন হোক দুইজন হোক, একজনের দায়িত্ব নিয়ে যারা স্বাবলম্বী দুইজনের দায়িত্ব নিয়ে হলেও আপনারা যাওয়ার চেষ্টা করেন, অথবা আশেপাশে আমাদের গাউসিয়া কমিটির আন্ডারে, ছাত্র সেনার ব্যানারে, বিভিন্ন সংগঠনের ব্যানারে যদি বাস ব্যবস্থা করা হয়, সেখানে বাসের টাকায় সহযোগিতাও করতে পারেন, সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আজকে মুসলমানদেরকে, আজকে মুসলমান নির্যাতিত কিছু রাষ্ট্রপ্রধান, কিছু রাষ্ট্রপ্রধান আজকে তাদের চিন্তাধারা দুর্বৃত্ত হওয়ার কারণে, চিন্তাধারা নষ্ট হওয়ার কারণে, মদ নারী আসক্ত বিভিন্ন দুনিয়া আসক্ততা থাকার কারণে আজকে গাজার মুসলমানদের রক্ত তাদের কাছে রক্ত মনে হচ্ছে না, গাজার মুসলমানদের নির্যাতিত মুসলমানদের আত্মচিৎকার তাদের চিৎকার মনে হচ্ছে না। বহু বড় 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 আরবের বড় বড় শায়েখ বাচ্চাদেরকে দেখবেন সাময়িক এক মিনিট কথা বলার পর, এক বেলা কথা বলার পর সাত বেলা তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কথা বলে না কেন, ঠিক কিনা? আজকে গাজার মুসলমানরা নির্যাতিত, এই নির্যাতিত ফিলিস্তিনের গাজার মুসলমানদের পক্ষে আগামী ছাব্বিশ তারিখ, বলেন আগামী কত তারিখ? আরেকটু জোরে বলেন কত তারিখ? আগামী ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ঢাকা যাব। বলেন এই এই মুসলমানদের পক্ষে, এ বলেন এই মুসলমানদের পক্ষে আগামী ছাব্বিশ তারিখ মাজলুম আজকে গাজাবাসীর পক্ষে আপনারা আছেন না নাই? কে কে আছেন হাত তুলে দেখাই দেন ফেরেশতাদের। নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাইরা যে লিফলেট দিয়েছে, আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আমি অদম দাওয়াত দিচ্ছি, হুজুর আছেন তখন তিনিও আপনাদেরকে মুখতাসার দাওয়াত দিবেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা প্রত্যেকে একজন হোক দুইজন হোক, একজনের দায়িত্ব নিয়ে যারা স্বাবলম্বী দুইজনের দায়িত্ব নিয়ে হলেও আপনারা যাওয়ার চেষ্টা করেন, অথবা আশেপাশে আমাদের গাউসিয়া কমিটির আন্ডারে, ছাত্র সেনার ব্যানারে, বিভিন্ন সংগঠনের ব্যানারে যদি বাস ব্যবস্থা করা হয়, সেখানে বাসের টাকায় সহযোগিতাও করতে পারেন, সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আর বেশি বিরক্ত করছি না, একটি বই আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, কারো সম্ভব হলে নেবেন, আমার কোনো চাপ নেই। একটা বই সহজ পদ্ধতিতে সহি নামাজ শিক্ষা। আপনারা জানেন এখন নামাজ নিয়ে এখন এজিদ বাহিনী উল্টাপাল্টা কথা বলা শুরু করেছে, বলে শবে বরাত নাই, শবে বরাতে নামাজ পড়ার চেয়ে মসজিদে নামাজ পড়ার চেয়ে বেশ্যাখানায় গিয়ে রাত কাটানো উত্তম।
আর একটু জোরে বলেন। আমরা যখন ষোলোটা মামলা দিয়েছি সারা দেশ থেকে, এই সব মামলা সমুদ্রে নিক্ষেপ হওয়ার মতো হয়ে গেছে। কেন? কারণ তাদের একজন দরবেশ বাবা ছিলেন সালমান এফ Rahman. এই দরবেশ বাবা তাদেরকে বাঁচাতো। দরবেশ বাবা যদি ফোন দিয়ে দিত আর মামলা মামলাই হতো না। ষোলো মামলা হওয়ার পরেও তার কিছুই হয় নাই, সে বাসা থেকেই বের হয় নাই। তো তার মানে এখন এই আজকে শবে বরাত বিরোধী, শবে মেরাজ বিরোধী, লাইলাতুল কদরের ব্যাপারে কিছুদিন আগে এক আহলে হাদিস বক্তব্য দিয়েছে, তো লাইলাতুল কদর রমজান মাস ছাড়া অন্য মাসেও হতে পারে।